নমস্কার। তরকারি বানাবো, তা কি তরকারি রান্না করব সেটা দেখাই। ওখান থেকে দুটো কলা দিও তো আমাকে। এই যে এগুলো হচ্ছে গে কি বলে, এই কচুর মুখের যে গুঁড়া, সেই গুঁড়াগুলা, হ্যাঁ, কচুর মুখির। তা সকালবেলা মোনাকে স্কুলে নিয়ে যাওয়ার সময় কচুর মুখির গুঁড়াগুলো হচ্ছে গিয়ে ছুলে রেখে গিয়েছিলাম ওইভাবে। তাই এখন বসে বসে কাটছি। কাটছি কেমন দেখাই একটু, আগেও একটু কেটে নিয়েছি। এই যে আলু ভাজির মতো, এই আলু ভাজির মতো করে কেটে তারপর হচ্ছে গিয়ে সিদ্ধ করব, করে তারপর হচ্ছে গিয়ে রান্না করব। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে এটা। আমি যখন আজ থেকে কি বলবো 20-25 বছর আগে, 25 বছরই হবে, যখন রাজশাহী এসেছিলাম তখন এই কচুগুলো না বিক্রি হতো। তা আমি তো আর চিনতাম না যে এইগুলোকে কি কচু বলে। পরে যখন শুনলাম যে কচুর মুখির গুঁড়া বলে এটা, মানে আইঠে না কি যেন বলে, এই জায়গার মানুষ আইঠে বলে। তা আমি কিনেছিলাম একদিন, তা রীতির বাবা দেখে বলছে কি এইগুলো কি টাকা দিয়ে কিনে খেতে হবে? হ্যাঁ, তা আমি বললাম যে একদিন খেয়েই দেখি না কেমন লাগে। তা একদিন রান্না করলাম, তখন হচ্ছে গিয়ে 4.5 টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি হতো, তিন দেখি চারটে হতো এরকম। তা প্রথম দিন ভালো লাগলো, তারপরে আসলি কিনতাম, কিনে কিনে এরকম খাতাম। মানে রান্না তো জানতাম না, ওদের এখানকার মানুষের কাছে শুনে নিতাম যে কি করে রান্না করে, সেইভাবে রান্না করে খেতাম, ভালোই লাগতো, খারাপ লাগে না। তা আমাদের এদিন আমাদের কচুরমুখী তুলছে, তা ওর বেশি তুলিনি, আমাদের কচুরমুখী এখনও জমিতে আছে, তুলিনি। তা নিজেদের খাওয়ার জন্য অল্প একটু তুলেছিল, তা তিনটে, এই যে তিনটাই হবে। তা এটা নিয়ে আসছে, ফেলিনি আবার। তা নতুন নতুন যে কোনো জিনিস ভালোই লাগে। তা আমি হচ্ছে গিয়ে সকালে ছুলে রেখে গেছিলাম, এখন বসে বসে কাটছি। আর কি বলবো, <laughs> গেল বছর সবজির তো দাম খুব বেশি, এই কচুর এইগুলা আমাদেরই কচুর মুখির সাথে বাজারে নিয়ে গেছিলো বিক্রি করতে, বেশি না অল্প কয়টা। আমি সুন্দর করে এগুলো আবার সুন্দর করে ছুলে দিতে হয় বিক্রি করার সময়। তা বিক্রি হয়েছিল, একেবারে সস্তা না, কারণ আগে যেহেতু 4.5 টাকা কেজি বিক্রি হতো, আর এদিন কত বিক্রি করেছিল আমি অবশ্য জানি না, কিন্তু ফেলানো যায়নি, বিক্রি হয়েছিল। তা কেউ যদি খাওয়া না জানেন খেতে পারেন, অনেকে জানে না, যেমন আমরা আগে কখনো জানতাম না যে এই কচুর গুঁড়া খেতে হয়। হ্যাঁ, এখন তো এখানে এসে শিখছি। এক এক জায়গার মানুষ ধরেন এক এক রকম খাবার খেয়ে অভ্যস্ত হয়ে থাকে, অনেক সময় অনেক খাবার জিনিস অনেকে দেখা যাচ্ছে জানে না, যেমন আমরা জানতাম না যে এই কচুর গুঁড়াটা খাওয়া যায়।
তাই কচুর গোড়া রান্না করব। আর কি রান্না করব আর একটা দেখাই। এই যে এই চাল কুমড়োটা আমার পাশের বাসার এক ভাবি দিয়েছে, আমার মেয়ে বেড়াতে আসছিল, আমার রীতিমণি, তা ভেবেছিল যে ওকে আমি দিয়ে দিব, তা আমি দিয়েও দিতে চেয়েছি, আমার রীতিমণি নিল না, বলছে মা নিব না, বয়ে নিব না, এই জন্যে আর দিতে পারিনি, রয়েছে, আমরা রান্না করে খাবো। ভাবিটা না কাটলে পারতো, বড় সাইজটা খুব ভালো ছিল, ডালের বড়ি দিতে পারতো এটা দিয়ে। আর ওদিকে রান্না করবো হচ্ছে গিয়ে ঝাটকা ইলিশ, ওই যে আগে একদিন দেখাইছিলাম, ছোট্ট ছোট্ট ঝাটকা, আমার খুব পছন্দ। কিন্তু ওইগুলো না ভাজি খালি ভালো হয়, কাটা কম থাকে, কিন্তু আমি না মাছ ভাজি খেতে পারি না, এটাই হচ্ছে গিয়ে সমস্যা। তা আমি হচ্ছে গিয়ে কী দিয়ে রান্না করবো জানেন? এই যে কলা দিয়ে, এই যে কলা দিয়ে রান্না করব। তা কলার চেহারা দেখেন, হেভি চেহারা না, মনে বতি হয়ে গেছে, মনে হচ্ছে কি পাইকে যাবে, লাল হয়েছে নাকি কে জানে, একেবারে মিচমিচে কালো কাঁচকলা। এটা দিয়ে আমি পাতলা ঝোল রান্না করব কলার। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।